সুপ্রিয় দর্শক, black magic চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভালোবাসাতে রাজি করিবার তদবির নিয়ে হাজির হলাম। অথবা কোনো ছেলে অথবা কোনো মেয়ে বিবাহে রাজি হচ্ছে না, তারে রাজি করাইতে পারবেন, আল্লাহর রহমতে সে রাজি হয়ে যাবে। সে যদি রাজি নাও হয়, সে রাজি হয়ে যাবে। অত্যন্ত শক্তিশালী একটি পাওয়ারফুল তদবির নিয়ে হাজির হলাম। পাগলের মতো হইয়া আপনার সাথে বিবাহ করার জন্য রাজি হবে। যারা কাজ করাইবেন দেশের বাহিরে থেকে অথবা দেশ থেকে তদবির নিতে চান, দূর থেকে চালানের মাধ্যমে গ্যারান্টি দিয়ে করে থাকি, যোগাযোগ করতে পারেন। যদি কেহ কারোর উপরে আসক্ত হয়, তাহলে মাসুকের ব্যবহৃত কাপড়ে এক টুকরা নিয়ে তার উপরে নিম্নের নকশাটি শনিবার লিখে আগুনের ভিতর ফেলে দিবে। আল্লাহর রহমতে মাসুক পাগল হইয়া ছুটে আসিবে। তবে অবৈধভাবে এই তদবির করিলে ক্ষতি হবে। দেখতে পাচ্ছেন নকশাটি, ব্যবহারের কাপড়ের উপরে নকশাটা অঙ্কন করিবেন শনিবার অথবা মঙ্গলবারে। এই নকশাটার নিচে অমুকের কন্যা অমুককে অমুকের পুত্র অমুকের জন্য পাগল করিয়া দাও লিখে দিবেন। আর এই নকশাটা আপনি জাগ্রত করে নেবেন ইসলামিকভাবে। নকশাটা জাগ্রত করে আপনি কাজ করেন, অবশ্যই উপকার পাবেন। আমি সবাইকে অনুমতি দিয়া দিলাম, কাজের উপকার পাবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া করি, সবাই যেন সুস্থ মতো কাজ করতে পারেন। আর আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে এজাজত দিয়ে দিলাম, ভিডিওটা শেয়ার করবেন। এজাজত লাগবে না, এজাজত দিয়ে দিলাম। আর প্রয়োজনে আমার সাথে আপনারা যোগাযোগ করতে চাইলে কাজের জন্য, শুধু কাজের জন্য যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।